আমি প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং আগে যাওয়া হয়নি। লঞ্চে প্রথমবারের মতো আমার একটা জার্নি, আর যেটা আপনারা দেখতে পারবেন ফিল্মে। প্রিয় মালতী মালতী তো এক ধরনের জনরার, এবং আমি চাইবো যে নেক্সট আমার যে মুভিটা হয় সেটা ডিফারেন্ট একটা জনরার হোক, কিন্তু আমার ক্যারেক্টারের জায়গা থেকে এমন কিছু যাতে থাকে যাতে মানুষ দেখে সেটা পছন্দ করবে এবং একটুটা একটু যদি নতুনত্ব পাওয়া যায় সেটা তো অবশ্যই ভালো। দেখেন ওনারা এত বড় তারকা, তাদের কাছে যাওয়াটাই অনেক বড় একটা ব্যাপার, এবং তারপরেও আমি আমার একটা বাংলাদেশি সিনেমা নিয়ে ওই জায়গাটাতে যেতে পেরেছি, এটাই আমার কাছে মনে হয় it's like a dream come true. এবং বাংলাদেশি সিনেমা এখন ইন্টারন্যাশনালি মানুষরা দেখছে, অফিসিয়াল সিলেকশন হচ্ছে। তো আমি যখন যখনই গিয়ে বলেছি আমি আসলে দুটো মুভি করেছি, এবং প্রিয় মালতী এবং সাবা, এবং এই কাজগুলো উমুক উমুক ফেস্টিভ্যালে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে, তো তখন ওনারা আমাকে বলেছে ও বাংলাদেশের। সো ওই সময়টা যতবারই আসলে ফেস্টিভ্যালগুলোতে গিয়ে বাংলাদেশ শব্দটা উচ্চারণ হয় তখনই আমার কাছে মনে হয় this is a moment of pride, এবং আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। এত বড় বড় তারকারা আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশে এখন কী ধরনের মুভি হচ্ছে, তোমার মুভিটা কী নিয়ে। তো যখন আমি তাদেরকে আমার কাজ দেখাতে পারি এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আশা করছি শুধুমাত্র আমাদের এই কাজগুলো না, ইন নিয়ার ফিউচার আমাদের বাংলাদেশি অনেক ট্যালেন্টেড ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার্সরা আছেন এবং ভালো ভালো প্রোডাকশন হাউসেস আছে এখন, তারা এমন এমন গল্প প্রডিউস করবে যেগুলো আরও বেশি এগিয়ে যাবে ইন্টারন্যাশনালি। ফ্রেন্ডলি অ্যান্ড তাদের কাছে অনেক ভালো লেগেছে একটা বিষয় যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন গ্রো করছে। প্রিয় মালতীর লুকে ছিলাম আমি মাঝে মাঝে, সবসময় না, আমি নিজের মতো করে রাস্তায় হেঁটে যেতাম, কেউ আমাকে চিনতো না। তো আমার কাছে তখন মনে হতো okay makeup is on point এবং কেউ আমাকে চিনছে না, এটাই আমি চাচ্ছিলাম এবং এটাই হয়েছে। সো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট আমি এমন কাজও করতে চাই যেগুলো আসলে মানুষকে বিনোদন দেবে। ছোটোকালে ফিরে গেলাম, বাট আমার মনে হয় আমার সাথে কিছুক্ষণ কথা বললে আপনারা বুঝতে পারবেন যে কিছুটা জড়তা কিন্তু এখনও আছে এবং আমার উচ্চারণগুলো একটু একটু ভিন্ন বা একটু অন্যরকম হয়, যেটা আমি সবসময় চেষ্টা করি ঠিকভাবে বলার। বাট আমি আসলে সবসময় চেষ্টা করেছি নিজেকে খুব ডেভেলপ করার। এবং আমার মনে আছে আমি যখন লাক্স চ্যানেল I সুপারস্টারে যাই তখন আমি একদম ছোট এবং একদম নতুন এবং কোনোভাবেই হচ্ছে গিয়ে কোনো ধরনের স্ক্রিপ্ট বা কিছুই পড়তে পারতাম না। আমি দেখতাম অন্যান্য কন্টেস্ট্যান্টরা তারা স্ক্রিপ্ট পাচ্ছে, গিয়ে সুন্দরভাবে অ্যাক্টিং করে ফেলছে, বাট আমার জন্য ব্যাপারগুলো একদম টাফ ছিল, কারণ আমার তখন ডিপেন্ড করতে হতো কেউ আমাকে যদি একটু পড়ে শোনায় ওই স্ক্রিপ্টটা, আমি ওটার উপরে একটু নিজে ইংলিশে লিখে নিতাম। এবং আমার একটু মানে আমার খুবই বিলিভ করতে হতো যে তারা আসলে ঠিকঠাক বলছে কিনা। মানে এমন হতে পারে একটা কম্পিটিশনে যে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি, আর আমাকে কেউ বলে গেল যে এখানে লেখা আছে যে তুমি অনেক খারাপ বা সামথিং লাইক that. But আমার আসলে ব্লাইন্ডলি ট্রাস্ট করা লাগতো। বাট I had, আমি বেশ কিছু ফ্রেন্ডস বানাতে পেরেছি আমার এই জার্নিটাতে। ওরা এখন পর্যন্ত আমাকে আগের মতোই ছোট পিচ্ছি এবং হচ্ছে গিয়ে আমি কিছু জানি না এরকমই ভাবে। সো ওইটার পর থেকে আমি জানতাম না আমার অভিনয় করতে হবে বা কি পুরো সিস্টেমটা কেমন। বাট আমি আমাকে বলা হয় জাস্ট জিতে চলে গেলে তো হবে না, তোমার এখানে এসে পারফর্ম করতে হবে, বেশ কিছু টিভিসিস করতে হবে, নাটকে কাজ করতে হবে। তো আমি আসলে ওই মুহূর্তে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না। ওই সময় আমি ও লেভেলসও দিচ্ছিলাম। বাট একটা সময় যখন আমি বুঝি না আমি আসলে এই ক্রাউনটা যে আমার মাথায়, এই মুকুটটা আমাকে এমনি এমনি দেয় নাই, আমার কিছু দায়িত্ব আছে যেগুলো আমার আসলে পালন করা উচিত। এবং তারপর আমি চট্টগ্রাম থেকে আমার ফ্যামিলি সহ আমরা ঢাকায় চলে আসি এবং এখানে আমি আমার পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করি। প্রাথমিক দিকে একেবারেই আমার কোনো মনোযোগ ছিল না কাজে, এবং আমার মনে হয় দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো পর্যন্ত আমি এইভাবেই একটু অমনোযোগীভাবেই আসলে কাটিয়ে ফেলি। বাট তারপর আমার মনে হয়েছে আমি এই গিফটটা যে পেয়েছি, এত ভালোবাসা, এত মানুষের দোয়া এবং ভক্তদের ভালোবাসা, এটাকে আমি কেন হচ্ছে ইউটিলাইজ করছি না, কিংবা আমি কেন তাদেরকে কিছু দিতে পারছি না। তখন থেকে আমি আসলে নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করেছি এবং তারপরের জার্নিটা আসলে আপনাদের সবার সামনে নতুন করে বলার কিছুই নাই। আর আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি বলবো আমি এই মুহূর্তে অনেক অনেক অনেকজনকে আসলে ধন্যবাদ দিতে চাই। The director যারা আমাকে ট্রাস্ট করেছিলেন ওই সময়, আমার কো আর্টিস্টরা যারা আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছিলেন, স্ক্রিপ্ট পড়ে দিতেন, ডায়লগ আমাকে কিভাবে বলতে হয় এই জিনিসগুলো ধরিয়ে দিতেন। সো ওনারা যদি না থাকতো, আমাকে ওই সময়টাতে ওই সুযোগটা যদি আমাকে না দেওয়া হতো, হয়তো বা আমি এখান পর্যন্ত আসতে পারতাম না। সো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার জার্নিটা কি অনেক স্ট্রাগলের, আমি বলবো না, আমার জার্নিটা আসলে ভালোবাসার, এবং আমি যতটুকু ভালোবাসা আমার মনে হয় আমি ডিজার্ভ করি না, তার চাইতে অনেক গুণ বেশি পেয়েছি, অনেক বেশি সাপোর্ট পেয়েছি সবার কাছে এবং আপনাদের কাছেও। এই যে দেখেন এত শর্ট টাইমে আপনাদেরকে আমরা ডেকেছি আর আপনারা সবাই চলে আসছেন, এইটা অনেক অনেক বড় একটা পাওয়া প্রিয় মালতী টিমের জন্য। সো আমার জার্নিটা কিছুটা এরকমই। আর এখন তো আমার এই সামনের জার্নিটা আপনাদের হাতে, আপনারা সবাই আসবেন বিশ তারিখে আমাদের শুভ মুক্তি, এবং কেমন লেগেছে, কেমন করতে পেরেছি এটা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা যদি ভালো করে থাকি তাহলে তো ভালো, আর যদি আরও ভালো করার সুযোগ থাকে তাহলে সেটাও আমাদেরকে ধরিয়ে দেবেন। সিনেমা যেহেতু এখন শুরু করেছি, আমার মনে হয় আমি আসলে ভালো কিছু গল্পের সাথে থাকতে চাই, এমন কিছু গল্পের সাথে থাকতে চাই যেগুলো এই সময়টাতে বলা উচিত, কারণ আমার মনে হয় সময়ের কাজ সময় করা উচিত এবং সময়ের কথা সময়ে বলা উচিত। এবং এই ধরনের গল্পের সাথে থাকতে চাই যেখানে কোনো না কোনো একটা ইনার বা ডিপার মিনিং আছে। অ্যাপার্ট ফ্রম that, যেমনটা আমি নাটকের ক্ষেত্রে করতাম, কিছু কমেডি করতাম, কিছু রমকম করতাম, কিছু সিরিয়াস কন্টেন্ট করতাম, তো ফিল্মের ক্ষেত্রেও আমি একটু মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে চাই। বাট অ্যাপার্ট ফ্রম that আমার মনে হয় যাদের সাথেই ওখানে আমার দেখা হয়েছে, দে are very much প্রিয় মালতী। এখন আসলে আমার ধ্যান জ্ঞান একেবারেই প্রিয় মালতীকে নিয়ে, অন্য কোনো কাজ যদি আসে সেটার আলাদা করে একটা প্রেস কনফারেন্স আমরা আয়োজন করব, সেটা নিয়ে কথা বলবো। তেমন একটা কাজ করা হয়নি। আমি আসলে এখন যেহেতু ফিল্ম নিয়েই ব্যস্ত এবং এটা রিলিজ দিয়ে এটার ফিডব্যাক পাওয়াটা খুবই জরুরি, সো ফিউচার প্ল্যানিংটা ঠিক তেমন একটা করি নাই। বেশ কিছু কাজ আছে লাইন আপে এবং ওই কাজগুলো নিয়ে এখন বসা হচ্ছে। কোনোটা শুটিং শুরু করতে পারি নাই, কারণ এখন বেশ কিছু লোকেশন এবং কিছু জটিলতা আছে, যেই কারণে আমরা বড় কোনো প্রোডাকশন আসলে ঢুকতে পারছি না বা কাজ করতে পারছি না, কিছু সিকিউরিটি ইস্যুজ আছে। তো যখন সব কিছুই আরেকটু নর্মাল হয়ে যাবে, আমার মনে হয় অনেক অনেক বেশি কাজ করতে পারবো আমরা সবাই।
আপু, এই চরিত্রে অভিনয়ের সময় কোনো বিশেষ আহ, মানে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
প্রিয় মালতী মানেই চ্যালেঞ্জ ভাইয়া, এটা আমার মনে হয় আপনারা ট্রেলার দেখে কিছুটা বুঝতে পেরেছেন। বাট চ্যালেঞ্জের জায়গা থেকে আমি বলবো, যেমন আমরা এমন এমন জায়গায় শুটিং করেছি যেখানে আসলে অনেক ভিড় এবং অনেক ক্রাউড, এবং আমরা এই ক্রাউডটা হয়তো বা আর্টিফিশিয়ালি ক্রিয়েটও করতে পারতাম না, because আমরা গল্পটা এতটা অথেন্টিক রাখার চেষ্টা করছি করছিলাম, আমরা একদম রিয়েল লোকেশনে গিয়েই শ্যুট করেছি। সো আমার মনে আছে আমার বেশ কিছু নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়েছে, যেমন, এবং তাছাড়া আরও এরকম টুকটাক বিষয় আছে। একটা জিনিস খুবই মজার, সেটা হচ্ছে আমি যখন